আমি বাংলাদেশের একজন নাগরিক, সেই হিসেবে বাংলাদেশের নিরাপত্তা, শিক্ষা, সংস্কৃতি নিয়ে ভাবা, চিন্তা, কথা বলা এটা আমার অধিকার। আমার বাংলার জমিনে বসে বসে নাস্তিকদের আখড়া তৈরি করবা হেফাজত ইসলামের কর্মীরা বরদাস্ত করতে পারে না। আমরা বাংলাদেশে আরেকজন ইমরান এই সরকার চাই না, তাসলিমা নাসরিন চাই না। বাংলাদেশে আমরা হাফিজ হুজুর তৈরি করতে চাই। অতএব বসে থাকার সময় নেই। আমাদের আপনার রাহবার কায়েদে মিল্লাত নেতা আমির এসে গেছে আল্লামা মামুনুল হক, তার নেতৃত্বে বাংলাদেশ থেকে সকল নাস্তিকদেরকে একটা একটা করে ট্রান্সফার করার সময় এসেছে। রক্তের প্রয়োজন রক্ত দিতে হবে, মরার প্রয়োজন মরতে হবে। যারা নেতৃত্ব দিতে পারেন থাকেন, যারা পারবেন না চলে যান।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।